আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি ছাব্বিশ ব্যাচ ভাইয়া, তোমাদের কিন্তু প্রি টেস্ট প্রি টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, তাই না? প্রি টেস্ট এখন এই প্রি টেস্টে যারা ভালো করবে তাদের একটা কনফিডেন্ট গেইন হবে এবং তারা পরবর্তী যেই এক্সামগুলো আসবে ওগুলোতে সে ভালো করতে পারবে। এবং কি এসএসসি যে বোর্ড এক্সামটা আছে ওইটাতে ভালো করার জন্য এই প্রি টেস্ট এক্সাম হচ্ছে অ্যাকচুয়ালি তার বুস্টিং একটা কি বলা যায় এক্সাম। এটাতে ভালো করা মানে মেইন পরীক্ষা ভালো করা। সো এই মুহূর্তটা দাঁড়িয়ে তোমার হাতে হয়তো বা আমি ধরে নিচ্ছি সাত থেকে আট দিন, আরো কম সময় তোমার হাতে আছে। তো এই মুহূর্তটাতে তুমি আসলে কিভাবে প্রি টেস্টে ভালো করতে পারো, দেখো প্রথম কথা হচ্ছে ভাইয়া সবাই হচ্ছে এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিন সাবজেক্ট নিয়ে সব থেকে বেশি কনসার্ন থাকে, কিন্তু সব থেকে বড় সমস্যা হয় বাংলা, ইংলিশ, আইসিটি, তারপর ইসলাম শিক্ষা, বিজিএস, এই সাবজেক্টগুলোতে কেউ আসলে তেমন একটা ফোকাস করে না। যার কারণে কি হয়, এই তিনটা সাবজেক্টে ভালো মার্কস আসে কিন্তু এগুলাতে একদম খারাপ অবস্থা হয়ে যায়। সো তুমি যে মেইন পরীক্ষাটা দিবা ভাইয়া, তুমি যে মেইন পরীক্ষাটা দিবা ওই পরীক্ষাটাতে মনে করো যে এ প্লাস পাওয়া লাগবে তোমার। তো এ প্লাস পাইতে গেলে কি শুধুমাত্র তোমার এই তিন সাবজেক্টে এ প্লাস পাইলে হবে, নাকি সবগুলাতে এ প্লাস পাওয়া লাগবে? অবশ্যই সবগুলাতে এ প্লাস পাওয়া লাগবে। তোমরা হয়তো বা অনেকে ভাবতেছো যে ভাইয়া এ প্লাস পাওয়ার জন্য তো এটলিস্ট কয়েকটাতে এ প্লাস না পাইলেও চলে, ঠিক আছে। বাট তুমি জানো কি জানো না আমি জানি না, বারোশো মার্কস যাদের আছে, তোমাদের আগের যে সিনিয়রটা যারা ছিল তারা কিন্তু ঢাকার ভালো ভালো কলেজে ভর্তি হইতে পারে নাই। এ প্লাস পাওয়ার পরেও বারোশো বারোশো মার্ক কিন্তু খুব একটা খারাপ মার্কস না, ভালো একটা মার্কস, কিন্তু এরপরেও অনেকে কিন্তু কি তারা ভালো একটা কলেজে চান্স পায় নাই। এই ঢাকার ভালো ভালো কলেজের মার্কস কিন্তু অনেক বেশি থাকে, বারোশো পঞ্চাশ, বারোশো চৌচল্লিশ। সো ডেফিনেটলি তোমাকে সবগুলো সাবজেক্টে ভালো করা লাগবে, শুধুমাত্র এই তিনটা পড়লাম বাকিগুলো পড়লাম না, এইভাবে করলে কিন্তু তোমার আলটিমেট এ প্লাস আসলেও তুমি ভালো কোনো কলেজে ভর্তি হইতে পারবা না। তুমি তোমার যে কোনো শহরে, তুমি যেখানেই থাকো শহরের ভালো কলেজটাতে ভর্তি হওয়া লাগলে দেখবা যারা বারোশো প্লাস মার্কস পাচ্ছে তারাই চান্স পাচ্ছে। সো ডেফিনেটলি এই জায়গাটাতে তোমাকে একটু কনসার্ন থাকা লাগবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের ক্ষেত্রে তো কিছু বলার নাই, এগুলা তুমি অনলাইনের ওয়ান শট ক্লাসগুলো দেখে নিতে পারো, অথবা টেস্ট পেপার তো অবশ্যই তোমাদের কাছে আছে। টেস্ট পেপার খুলে বিভিন্ন কলেজের কোয়েশ্চেন গুলো আছে না, ওইগুলো হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে তুমি করবা। মনে করো যে তুমি গতি চ্যাপ্টারটা পড়তে চাচ্ছ, গতি, তাহলে গতি চ্যাপ্টারে তুমি কি করবা, প্রথমে হচ্ছে বোর্ডের এক্সামে যাবা, ঠিক আছে। বোর্ডগুলোতে যাবা, ওই যে যেখানে তুমি অলরেডি দেখছো যে অ্যাকচুয়ালি ধরো সিলেট, তারপর হচ্ছে ঢাকা, হ্যাঁ, তারপর হচ্ছে মনে করো যে দিনাজপুর বোর্ড, যতগুলো বোর্ড আছে সবগুলো বোর্ডের তুমি কি করবা ভাইয়া, সবগুলো বোর্ডের তুমি ওই যেই যেই চ্যাপ্টারটা তুমি পড়তেছো গতির চ্যাপ্টারটা, সবগুলো বোর্ডের তুমি জাস্ট সলভ করে যাও, এমসিকিউ প্লাস সিকিউ। ওইখানে কিন্তু খুব কঠিন কিছু আসে না, তুমি যদি ফর্মুলাটা জানো আর যদি প্রসেসটা একটু যদি বুঝতে পারো তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তুমি দেখবা যে প্রত্যেকটা বোর্ডের শুধুমাত্র তুমি একটা চ্যাপ্টারের মোটামুটি দশটা বোর্ডের সিকিউ সলভ করার পরে দেখবা যে বারবার বারবার রিপিট হচ্ছে, সেম ফর্মুলা রিপিট হচ্ছে, সেম ফর্মুলা। সো তুমি যদি একটু ধৈর্য ধরে পড়াশোনা করো এই মুহূর্তটাতে, মনে করো যে প্রতিদিন যদি তুমি এই মুহূর্তে দশ ঘন্টা করে পড়ো তাহলে তোমার সব সব সাবজেক্ট কিন্তু খুব ভালো মতো শেষ হয়ে যাবে, তুমি যে অবস্থানে থাকো না কেন। সো তুমি এইভাবে করে পড়লে দেখবা যে তোমার অ্যাকচুয়ালি আইডিয়া হয়ে যাচ্ছে যে কি ধরনের কোয়েশ্চেন আসতেছে বা কি টাইপের কোয়েশ্চেন বারবার রিপিট হচ্ছে। তুমি রিপিট হওয়া কোয়েশ্চেনই বারবার পড়বা। আর এই ক্ষেত্রে অবশ্যই ভাইয়া তোমাকে খেয়াল রাখতে হবে বাংলা, ইংলিশ, বিজিএস ইসলাম শিক্ষা, এই চ্যাপ্টারগুলো কিন্তু তোমাকে খুব ভালো মতো পড়তে হবে, মানে অধ্যায়গুলা। তুমি যদি এইগুলা যদি ঠিকঠাক মতো নিজে না পড়ো তাহলে কেউ তোমাকে পড়াইতে পারবে না। তুমি অনলাইনে এইগুলার অনেক কন্টেন্ট পাবা, হাজার হাজার কন্টেন্ট পাবা তুমি, বাট তুমি বাংলা, ইংলিশ, বিজিএস, আইসিটি, ইসলাম শিক্ষা এই সাবজেক্টগুলোর কোনো আসলে ওইভাবে কন্টেন্ট পাইলেও তোমার আসলে লাভ নাই, কারণ তুমি পড়তে হবে তোমার নিজেকেই, পড়াশোনা করতে হবে তোমার নিজেকে। এখান থেকে কিন্তু ভালোই কি আসে, শর্ট কোয়েশ্চেন আসে, সিকিউ আসে। সো ডেফিনেটলি তুমি যদি নিজে না বুঝো নিজে না বুঝো তাহলে তুমি কিন্তু পরীক্ষা আনসার করতে পারবে না। সো এগুলো একটু তুমি ধরে ধরে পড়বা। কিভাবে পড়বা? প্রতিদিন তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তো পড়বাই, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের পাশাপাশি তুমি প্রতিদিন চেষ্টা করবা দুই থেকে তিন ঘন্টা করে এই পাঁচটা সাবজেক্টের যে কোনো একটা বই তুমি সাথে সাথে পড়া। তো তুমি যদি প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা ওইগুলাতে টাইম দাও তাহলে দেখবা যে খুব ভালো মতো তোমার ওইগুলোর সাথে সাথে প্যারালালে ওইগুলো শেষ হয়ে যাচ্ছে। ঠিক আছে, যদি তোমাদের আরো কিছু জানার থাকে ভাইয়ের কাছে এসএসসি ছাব্বিশ ব্যাচ প্রি টেস্টে ভালো করার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ।